আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সকাল সকাল আমরা বের হয়েছি, খুবই মনোমুগ্ধকর একটি রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আজকে আমাদের গন্তব্য গফরগাঁও। সেখানে একটি মাদ্রাসায় মুহতামিম সাহেবকে ও আরেকজন শিক্ষককে হিজামা থেরাপি লাগানোর জন্য মুহতামিম সাহেবের মাদ্রাসার সামনে ইতিমধ্যে আমরা চলে এসেছি। প্রথমেই আমরা মুহতামিম সাহেবের হিজামা শুরু করলাম। ওনাকে দিয়ে শুরু করে মনটা প্রশান্তিতে ভরে গেল। ওনার হিজামা শেষ। ইতিমধ্যে আরেকজন শিক্ষকের হিজামে হিজামা শুরু হয়ে গেল। উনিও হিজামা থেরাপি নিচ্ছেন। উনি বলেন যে হিজামা নিলে শরীরটা খুবই ভালো লাগে, সকলেরই হিজামা নেওয়া উচিত। এখন ওনার মুখ থেকে হিজামা নিয়ে কিছু কথা শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি এই ভাইয়ের হিজামা করলাম, যা আপনারা এতক্ষণ দেখছেন। তো হিজামা নিয়ে অনেকের মনে একটা ভয় থাকে যে হিজামা করলে মনে হয় অনেক ব্যথা পাওয়া যায়, শরীরে সব রক্ত শেষ হয়ে যায়, এই ধরনের মানে একটা টেনশন সকলের মনেই থাকে যারা হিজামা একবারও করেন নাই। তো আজকে আমি ভাইয়ের হিজামা করলাম, তো এই ভাইয়ের মুখ থেকে সরাসরি শুনলাম যে হিজামা করলে কোনো রকম ব্যথা পাওয়া যায় কিনা। তো ভাই, আপনার হিজামা যে আজকে এতক্ষণ করলাম, তো আপনার কি কোনো ব্যথা জ্বালাপোড়া কি হয়েছে বা লাগছে?
না না, মানে তেমন আমি যেমন ধারণা করছিলাম যে অনেক ব্যথা করে বা অনেক সমস্যা হবে এমন যে ধারণা করছিলাম, যারা মানে হিজামা করার সময় আলহামদুলিল্লাহ কোনো রকম কোনো মানে প্রবলেম ফেস করি নাই।
আলহামদুলিল্লাহ। তো হিজামা করার আগে আপনি যেই মানে যেরকম লাগতেছিল, এখন কি শরীর কি দুর্বল লাগে বা?
না না, এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি, কিন্তু আমি ভাবছিলাম কি হিজামা করার পরে মনে হয় যে অনেক দুর্বল লাগবো বা ব্যথা করবো এমন কিছু ধারণা করছিলাম, কিছু না।
এখন এরকম কিছু কি?
না না, আলহামদুলিল্লাহ এখন পুরাপুরি মানে সুস্থ আগের মতোই ফিল হচ্ছে। সুস্থ।
আলহামদুলিল্লাহ, আপনারা ওনার মুখ থেকে শুনতে পারছেন যে আসলে হিজামা নিয়ে, হিজামা আসলে ভয়ের কিছুই না। যারা হচ্ছে ভয়ের জন্য হিজামা করতে চান না, যারা বাত ব্যথা, অ্যালার্জি এবং হাই প্রেশার বিভিন্ন সমস্যায় জর্জরিত, ভয়ের কারণে হিজামা করতেছেন না, তারা হিজামা করে দেখুন, কোনো রকম ভয়ের কিছুই নেই এবং আপনারা হিজামা করুন, সুস্থ থাকুন।
আর যারা বাসায় বসে হিজামা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।